দীর্ঘদিন ধরে জল সংকটে ভুগছিল আসানসোল পৌর নিগম এলাকার মানুষজন। এবার সেই সমস্যা দূর করতে বড় পদক্ষেপ নিল পৌর নিগম। যে সমস্ত জায়গায় জল সরবরাহ হয় না, সেই জায়গাগুলোতে এবার জল সরবরাহ করবে পিএইচই বিভাগ। সেই নিয়ে শুক্রবার কর্পোরেশনের মেয়রের দফতরে একটি বিশেষ বৈঠক হয়, যেখানে মেয়র বিধান উপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে সব এলাকায় পাইপলাইন আছে, সেখানে এবার থেকে পিএইচই বিভাগ দ্বারা জল সরবরাহ করা হবে।
জল নিয়ে মিটিং হলো। আমাদের পুরো পিএইচই ডিপার্টমেন্ট ছিল, আমাদের এডিএম সাহেব ছিলেন, আমাদের এসডিও সাহেব ছিলেন, আমরা পুরো কর্পোরেশনের পুরো বড় বড় চেয়ারম্যানরা ছিল এবং আমরা ছিলাম, আমাদের পুরো ডিপার্টমেন্ট ছিল জলের। তো আমাদের যেখানে যেখানে কর্পোরেশনের লাইন আছে এবং যেখানে যেখানে পিএইচই লাইন আছে, আমরা ওটাই চার্ট করতে বললাম একটা, যেখানে আমরা জল সাফিসিয়েন্ট দিতে পারছি এবং পিএইচইউ লাইন আছে, সেগুলো না আমরা বললাম পিএইচই মানে যেটা করার করবে। আর যেখানে হয়তো আমাদের পিএইচইর লাইন আছে, কর্পোরেশনের লাইন নেই, সেখানে পিএইচই এখন আপাতত জল দেবে, সে টাইমও আমরা ধরে দিচ্ছি, কারণ আমাদের আমরুতের কাজ চলছে। সে কাজটা হয়ে গেলে আমরা পুরো জায়গাতে চাইবো আসানসোল কর্পোরেশন নিজে জল দেবে।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।